রাউজানের হলদিয়া ইউনিয়নে পাঁচশো জনের অধিক নারী পুরুষের মাঝে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ভিজিএফ চাল বিতরণ করা হয়েছে। বুধবার সকালে হলদিয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে প্রাপ্ত বিভিন্ন এলাকার অসহায়, হতদরিদ্র ও দুস্থ পরিবারের মাঝে দশ কেজি করে চাল দেয়া হয়।
প্রথম হল যে যে ইউনিয়ন পরিষদের কোরবানির যে উপহার গান অনলারে দিয়া যান, আরা ইনুর একখান সমবন্টনের চেষ্টা করি, আরা নিজেরা কোনো লিস্টি নকরি, প্রত্যেক পাড়ার তুমি প্রতিনিধি ডাকিয়ে রে ও অনার পাড়া যাতে ও হইতারে, মানে আর এলাকার প্রকৃত মানে আরা দিলি ভুল ত্রুটি হইতারে। গরু চোরর তৎপরতা বাড়ি গিয়ে অনরা সচেতনতা আইবেন, একটু সতর্কতা আইবেন, যাতে কারণ বিভিন্ন দুষ্কৃতকারী আগে যারা অপকর্ম করছি এই তারা চুরি করি অন্যায় করি বিভিন্ন রকমের অপকর্ম করিবে সুযোগ লইব।
এ সময় সংক্ষিপ্ত এক আলোচনা সভায় পরিষদের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় সভাপতিত্ব করেন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেনোয়ারা বেগম।
এখন দেখি যে বারবার দিবে পাইবে এখন দেবো আর কোনোদিন কিছু না হবে, খালি আরে দিও, খালি আরে দিও, আরে দিও। আর করে সাইড দিয়ে মরিব তো ওখানে হাত দিবে, এখন সুযোগ দিয়ে মরিব তো আর করে ভাইবেল এখন সুযোগ কে নদে। আরে সাত বছর ধরে কিছুদিন আগে চলবে এই যে রাখা আর আর দিও। এখন ইবে হলে তাল চলছে।
এ সময় আরও উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসলাউদ্দিন, সদস্য আবুল কাশেম, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম কামাল উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা খোরশেদুল আলম জিকু, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ বাবুল, বিএনপি নেতা নুরুল আলম তালুকদার, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল খালেক, বিএনপি নেতা মোহাম্মদ আলমগীর, যুবদল নেতা গিয়াসউদ্দিন জোবাইয়ের, যুবদল নেতা মোহাম্মদ জয়নাল, মোহাম্মদ মাসুদ, দিদারুল আলম, পরিষদের কর্মকর্তা মমতাজ উদ্দিন, মোহাম্মদ জাগের দৌলত সহ আরও অনেকে।
হলদিয়াবাসীর জন্য পরিষদের পক্ষ থেকে আপনাদের ঈদুল আজহার উপলক্ষে আপনাদের জন্য কিছু চাউলের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সারিবদ্ধভাবে শৃঙ্খলাভাবে আপনারা সেগুলি গ্রহণ করবেন। এবং আপনারা জানেন অতীতে দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার সরকার ক্ষমতায় ছিল, শেখ হাসিনা ক্ষমতায় ছিল। ইচ্ছাকৃতভাবে তারা তাদের তাদের ব্যক্তিগত পছন্দের মানুষদেরকে তারা লিস্ট দিয়েছিল, তাদের নাম অন্তর্ভুক্ত করেছিল। সেগুলি আমরা করি নাই। আমরা চাই সত্যিকার দরিদ্র মানুষ, অসহায় মানুষ এই লিস্টে থাকুক এবং এবং পরিষদ থেকে তারা দানগুলি গ্রহণ করুক। ইনশাআল্লাহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, আগামীতেও আমরা সেভাবে আপনাদের আপনাদের।
Desk news, Smile T V, Raozan, Chattogram.